অনেকদিন পর আমরা চলে এসেছি আবার Electric Wheelz. আর ইলেকট্রিক হুইলসের প্রত্যেকবারের মতো এবারের কালী পুজো আর দিওয়ালিতে বেশ ভালো অফার রেখেছে। প্রত্যেকবারে অভিষেক দা কিছু চেষ্টা করে কিছু ইউনিক ইউনিক আপনাদের জন্য অফার নিয়ে আসা, এবারও রয়েছে। আর এবারে গাড়ি কালেকশন দেখতে পাচ্ছেন, যাদের লো বাজেটের গাড়ি চাই লো বাজেটের গাড়ি অ্যাভেলেবেল আছে, হাই বাজেট আছে, আরও হাই বাজেট, মানে সব রকমের গাড়ি যেগুলো মার্কেটে সব থেকে বেশি চলে সেই গাড়ি অ্যাভেলেবেল আছে। আর ইলেকট্রিক হুইলসে আসা মানেই দেখতেই পাচ্ছেন অফার। আর এবারে কি অফার দিচ্ছে সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। সামনেই কালী পুজো দিওয়ালির জন্য কি ডিসকাউন্ট চলছে বা কি গিফট আছে সেটাও জানতে হবে। ভিডিওটা লাস্ট মধ্যে দেখতে থাকুন। অভিষেক দেখে দেখে অভিষেক দেখে তাকিয়ে জানি কি প্রাইস রয়েছে আর কি ডিটেলস রয়েছে, দেখতে থাকুন। আবার অনেকদিন পর, হ্যাঁ কতদিন পরে এলে আবার? হ্যাঁ মাঝে মাঝে কোথায় যাও?
দু মাস
হ্যাঁ লোকে খুঁজে পাচ্ছে না তোমাকে।
এখানেই থাকি, এখানেই থাকি।
হ্যাঁ সবার আগে অ্যাড্রেসটা বলো তো, কীভাবে আসবে এখানে? অনেকটা রাত হয়ে গেছে, বাট রাতেও তুমি চমকাচ্ছ পুরো একদম। হ্যাঁ অ্যাড্রেসটা বলো তো একটুখানি,
এটা এটা স্কিন কালার কাজ দিচ্ছে।
তাই না? দেখে
অ্যাড্রেস হচ্ছে আমাদের দুটো শোরুম, একটা হচ্ছে চিনার পার্ক কলকাতা এটা, আর আরেকটা শোরুম হচ্ছে বর্ধমান, পূর্ব বর্ধমানের সাতগেছিয়া।
হুম হুম
ঠিক আছে, তো চিনার পার্কের শোরুমটাতেই আমরা দাঁড়িয়ে আছি এখন।
হুম
চিনার পার্কের শোরুমে তোমার এটা যদি চিনার পার্ক ক্রসিংয়ে নামো তাহলে এটা হচ্ছে সিক্স লেন,
হুম এটা হচ্ছে এইচডিএফসি ব্যাংকের, এটা এটা ব্যাংক না এটিএম? এটা ব্যাংক, এটা
এইচডিএফসি ব্যাংক, এটা এইচডিএফসি ব্যাংক সিক্স লেন, তার অপোজিট সাইডেই আছি।
হুম হুম
মানে তুমি যদি চিনার পার্ক থেকে হলদিরাম ক্রসিংয়ের দিকে যাও, বাঁদিকে সার্ভিস ফুটের পালকির পাশের গলিটা, উল্টো দিকে এইচডিএফসি ব্যাংক আছে, এখানে এখানে আমরা আছি।
পালকির পাশের গলিটা একদম। আচ্ছা আরেকটা জিনিস একটু বলো, তোমার এখানে তো ফিনান্স অ্যাভেলেবেল আছে, বর্ধমানে কি ফিনান্স চালু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বর্ধমানে ফিনান্স চালু হয়েছে আমাদের, কোটাক ফিনান্স যেটা চাই গিয়ে আছে সেটা এখানেও চালু আছে, বর্ধমানে চালু আছে।
হুম বর্ধমানে চালু আছে।
হ্যাঁ
আর কোটাক ফিনান্স মানে তো লো ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবে আরামসে।
হ্যাঁ হ্যাঁ, low down payment, rate of ইন্টারেস্টও negligible, ওদের খুব কমই রেট অফ ইন্টারেস্ট আছে। মোটামুটি ধরো না আর তোমার যদি আঠেরো ছ চার মানে চোদ্দো মাসের যদি হয় তাহলে রাফলি ধরো ওই রেট অফ ইন্টারেস্ট আছে এইট পার্সেন্টের কাছাকাছি, এইট পার্সেন্টের কাছাকাছি আছে।
হুম হুম এইট পার্সেন্টের কাছাকাছি আছে
আর ডাউন পেমেন্ট ধরে নাও ওই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এবার ওটা as per CIBIL প্রোফাইল ইয়ে করে।
CIBIL as per profile আর কি। হুম
তবে ওদের একটাই জিনিস আছে, স্টোর থেকে সারাউন্ডিং ফিফটি কিলোমিটার, সারাউন্ডিং ফিফটি এনাফ।
আচ্ছা ফিফটি কিলোমিটার মানে এনাফ কিন্তু।
হ্যাঁ, তুমি ধরে নাও এদিকে প্রায় তোমার সোনারপুর পেরিয়ে চলে গেলে, বারুইপুর বেশি চলে গেলে, ওদিকে তুমি চলে গেলে ধরে নাও ডানকুনি পেরিয়েছে পেরিয়ে আরামসে চলে গেলে, বজবজের কাছাকাছি চলে গেলে, এদিকে অশোকনগর ওইসব অনেক দূর, সাফিসিয়েন্ট ওদের একটা রেডিয়াস থাকে।
বারুইপুর চলে যাবে, বারুইপুরের বেশি চলে যাবে আরো। হুম আরামসে আরামসে। হুম এদিকে বজবজ পেরিয়ে গেলে অনেক দূর, পঞ্চাশ কিলোমিটার এনাফ এনাফ। প্রত্যেকবারে কিছু না কিছু তো একটা ইউনিক জিনিস তুমি ইন্ট্রোডিউস করো বা এটা দাও, এবারে কি দেবে?
এবারে প্রথম ব্যাপার হচ্ছে গাড়ির দাম তো বেড়েছে, তো আমরা এই দেওয়ালির জন্য চেষ্টা করেছি কি এই প্রাইসটা ইনক্রিজটা করছি না।
হুম হুম আচ্ছা
মানে যে ধরো প্রত্যেকটা গাড়িতে মোটামুটি সিঙ্গেল লাইট ডবল লাইট গাড়িতে দেড় হাজার টাকা, আর যদি বড় গাড়ি হয়, যেমন বিএম বিএমডাব্লিউ বা এই ধরনের গাড়িতে দু হাজার বাইশশো টাকা করে বেড়েছে।
হুম দেড় দেড় হাজার দু হাজার এরকম বেড়েছে আর কি। হুম একদম, হ্যাঁ।
তো তোমার আগের ভিডিওতেও যারা দেখেছে তারাও দেখে বুঝতে পারবে প্রাইজিংটা আগেরটাই রাখছি, মানে যেটা বেড়েছে ধরো গাড়ির দাম দু হাজার বাইশশো, সেটা আমরা দিওয়ালি উপলক্ষে ডিসকাউন্ট করে দিচ্ছি, স্ল্যাশ করে দিলাম।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তোমার কাছে স্টার্টিং ছিল আমার যতদূর মনে হয় চৌত্রিশ পাঁচশো।
আগের বার আমি ওটা আটচল্লিশ ভোল্ট তো আমি কোনোদিন প্রমোট করি না, বাট ওটা মানে মানুষের অ্যাওয়ারনেসের জন্য আমি বলেছিলাম তেত্রিশ হাজার টাকা, চৌত্রিশ পাঁচশো নয়, তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ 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 না না না, হ্যাঁ হুম ও তেত্রিশ হাজার টাকা, রাইট, হ্যাঁ
তো সে সিঙ্গেল লাইট গাড়ি এখন যেহেতু একটু মানে অন্য কোম্পানির আমি ইয়ে করছি, তো সেখানে তোমার সিঙ্গেল লাইট গাড়ি ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা আটচল্লিশ ভোল্টে অ্যাভেলেবেল।
কুবের, হ্যাঁ অ্যাভেলেবেল আছে। মানে স্টার্টিং প্রাইস তাহলে তোমার কাছে বলা যায় থার্টি ফাইভ থেকেও পেয়ে যেতে পারে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি তাও সে ঘুরিয়ে একই কথা বলবো, ফর্টি এইট ভোল্টের ইয়ে প্রমোট আমি কখনোই করি না। হ্যাঁ, নিলে minimum sixty volt, sixty volt twenty four ampere নিলে গাড়ি স্ট্যান্ডার্ড থাকবে, দীর্ঘদিন চলবে গাড়ি, ইউজফুল।
রেকমেন্ডেড নয় আর কি। ষাট ভোল্ট মানে ইউজফুল হবে গাড়িটা
এবং তো সামান্য একটা জিনিস দেখো, আজকালকার ডেটে এই যে গাড়ি কোম্পানিগুলো বানাচ্ছে গাড়ি, এরাও দেখো এখন লিখে দিচ্ছে, দেখো ষাট আর বাহাত্তর,
হুম হুম আচ্ছা এখানে লেখাই আছে হুম
সিক্সটি অ্যান্ড সেভেন্টি টু। তো তুমি সব গাড়িকে চেষ্টা করলে ওরকম হয় না, যত দেখবে ওই সিঙ্গেল লাইট এই হয় চারটে ব্যাটারি এই সেই, বড় গাড়িতে কিন্তু ইম্পসিবল
বড় গাড়িতে মানে ইউজফুল একদমই নয়, মানে মাইলেজই পাবে না।
হবে না, পাবে না।
তো ফার্স্ট আমরা তাহলে শুরু করবো কোনটা থেকে আজকে?
সিঙ্গেল লাইট প্রত্যেকবারই দেখায়, সিঙ্গেল লাইট আছেও, সিঙ্গেল লাইট নিয়ে চাপ নেই।
আচ্ছা
ডবল লাইট থেকে শুরু করি, ডবল লাইটের কটা ইউনিক কালার এসছে, সেই জন্য আমি ডবল লাইট থেকে দেখাচ্ছি।
হুম একদম হুম
এটা ডিমান্ডেবল কালার, সি গ্রিন, ঠিক আছে, দশ দশ চাকা আছে, আর তোমার হাজার ওয়াটের মোটর আছে।
হুম হুম
যা ব্যাট গাড়ির দাম প্রাইজিং আমি বলবো সবই lithium ion battery with smart B M S তো আমাদের আছে জানোই, প্রত্যেকবারই থাকে।
হুম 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 প্রত্যেকবারই থাকে। হুম
আমি স্মার্ট বিএমএস ছাড়া ব্যাটারি সেল করি না।
হুম
আর ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ার স্টার্টিং থেকে হবে, ব্যাটারিতে দু বছর ওয়ারেন্টি, মোটর কন্ট্রোলারে এক বছর ওয়ারেন্টি, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রেই সেম।
আচ্ছা
প্রাইজিংটা এবার আলাদা আলাদা হতে থাকবে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ডবল লাইটে ফার্স্ট আমি বলে দিই, এটা হচ্ছে কুবেরের ডবল লাইট, যেটা আছে ফ্রন্টে টুয়েলভ ইঞ্চি হুইল রয়েছে, আর ব্যাকে কি আছে?
সেম সেম
ব্যাকেও টুয়েলভ আছে। আচ্ছা ডুয়েল ডিস্ক না single disc?
single disc,
Single disc, মানে ফ্রন্টে ডিস্ক আছে, ব্যাকে drum আছে।
rear drum, rear drum.
আর একটা কালার, দুটো কালার, তিনটে কালার, এই দুটো তো common colour, but এই কালারটা একদম দুর্দান্ত কালারে এসছে, ম্যাট ফিনিশে আছে।
এটা unique colour,
যাদের একটু ম্যাট পছন্দ আর একদম সোবার কালার পছন্দ তাদের জন্য এটা অ্যাভেলেবেল আছে।
খুব ভালো কালার এই কালারটা,
এই তিনটে, এই দুটো তো কমন কালার, এগুলো আগে দেখিয়েছি, বাট এটা একদম নতুন কালার এসছে, খুব মিষ্টি কালার।
সব থেকে ডিমান্ডেবল কালার হচ্ছে এটা, সব থেকে ডিমান্ডেবল।
ওইটা
এটা তো এখনো মার্কেটে আসেনি, এটা তো আসেনি, তার জন্য মার্কেট মানে দাপিয়ে বেড়া হচ্ছে এই রংটা, সি গ্রিন কালার।
এটা আসেনি, হ্যাঁ সেটাই বলো, হ্যাঁ এখনো আসেনি বলে। হ্যাঁ কারণ এটা যখন মার্কেটে এসছে, আমার যেহেতু পছন্দ হচ্ছে না, ভিউয়ার্সদেরও পছন্দ হতেই পারে। প্রাইস বলো, ডবল লাইটের স্টার্টিং প্রাইস কত হচ্ছে?
প্রাইস হচ্ছে তোমার ডবল লাইটের হাজার ওয়াটের মোটর আছে, বাকি ওই তোমার one two three reverse cruise হাবিজাবি ওসব প্রত্যেকটা গাড়িতেই আছে, সেই জন্য বারবার বলছি না।
হুম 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 হুম
এটা স্টার্টিং প্রাইস হচ্ছে forty three thousand, forty three, তেতাল্লিশ হাজার।
forty তেতাল্লিশ হাজার। আর ব্যাটারি স্পেসিফিকেশনটা, মাইলেজটা বলো।
ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে। প্রত্যেকটাই আমি ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন দিয়েই দাম বলবো।
আচ্ছা, ওয়ারেন্টিটাও বলবে।
এই হুম বলে দিচ্ছি আমি। এইবার যার যেরকম মাইলেজ লাগবে, ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ারের ছোটো চাকা গাড়ি এগুলো, হাজার ওয়াটের যেহেতু মোটর আছে, মোটামুটি ধরো তুমি মাইলেজ পাবে ষাট।
হুম হুম হুম
যখনই তোমার বারো ইঞ্চি চাকা বড় বড় গাড়ি, ডিস ব্রেকওয়ালা গাড়ি হয়ে যাবে, এক্স্যাক্টলি
মানে এই গাড়িগুলোকে, এই গাড়িটা, এটা, এটা বা ওটা, হ্যাঁ।
এক্স্যাক্টলি তখন তোমার হয়ে যাবে কিন্তু পাঁচ কিলোমিটার কমে যাবে অটোমেটিক।
কিন্তু একটা জিনিস বলো, এই গাড়িগুলোকে ষাট চব্বিশ দিয়ে ভালো মানে পিক আপটা পাওয়া যাবে এটাতে?
একটা সার্টেন, যেহেতু লিথিয়াম আয়ন তুমি ইউজ করছো না, একটা সার্টেন টাইম বা সার্টেন কিলোমিটার টাইম বলা ভুল, একটা সার্টেন কিলোমিটার পর্যন্ত তোমাকে পিক আপটা দেবে।
হুম হুম আচ্ছা। হুম
যেমন ধরো তুমি যদি আগে ষাট চল্লিশ ব্যাটারি দাও, তাহলে তোমার যদি সেখানে একশো কিলোমিটারের কাছাকাছি মাইলেজ হয়, সে যদি তোমাকে ওই সত্তর পঁচাত্তর পর্যন্ত ওই পিক আপটা থ্রো করতে পারে, তাহলে তুমি এবার হিসাব করে নাও চব্বিশ হলে তুমি যদি সেখানে পঞ্চান্ন মাইলেজ হয় তোমার, তাহলে মোটামুটি তুমি তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত ওই সাফিসিয়েন্ট পিক আপটা পাবে।
হুম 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 তুমি পিক আপ বলছো আবার? হ্যাঁ, তুমি তো পিক আপ বলো না, তুমি আবার হঠাৎ করে পিক আপ বলতে শুরু করছো কেন?
পিক আপ দেখাচ্ছি না তো,
হ্যাঁ,
পিক আপ তো দেখাচ্ছি না, পিক আপ আমি কোনোদিন দেখাই না, দেখাবো না।
সেটার জন্য ফোন করতে হবে।
হ্যাঁ, সেটার জন্য ফোন করতে হবে, পিক আপ দেখানো যাবে না, অসুবিধা হবে।
চলো, তাহলে এটা স্টার্টিং প্রাইস বলছো forty three thousand,
forty three thousand থেকে স্টার্ট, একদম ষাট চব্বিশ।
ষাট চব্বিশ দিয়ে। আচ্ছা আচ্ছা, কাস্টমাইজেশন তো অ্যাভেলেবেল আছে, যার যেরকম মাইলেজ লাগবে পেয়ে যাবে।
যে যার যেরকম মাইলেজ লাগবে, আশি হোক, একশো দশ হোক, দেড়শো কিলোমিটার হোক, যেরকম চাইবে, ডুয়েল ব্যাটারি হোক।
হুম হুম ডুয়েল ব্যাটারি হোক, এক হুম
আগের ভিডিও যেমন তিনশো কিলোমিটারের আমি গাড়ি দেখিয়েছিলাম, ঠিক আছে না, তিনশো কিলোমিটারের গাড়ি তো তুমি দেখেওছো, আমি দিয়ে এসেছি।
হুম
তো আমাদের কলকাতার মধ্যে কিছু লোক যারা নিয়েছে তারা দেড়শো কিলোমিটার করে নিয়েছে, মানে তাদের বলার বক্তব্য হলো দেড়শো তো আমি পরেও অপশনাল, ওটা তো করতেই পারি আমি, তো আগে দেড়শো নিয়ে দেখি কাজ মিটে গেলে আর করবো না, নাহলে করবো।
করতেই পারে যে কোনো সময়। হ্যাঁ। চলো, বিএমডব্লিউ মডেল, এটা তোমার এসছিল, আগের বারেও এসছিল। বারো বারো চাকা, ডুয়েল ডিস্ক, ফ্রন্টে হচ্ছে প্রজেক্টর হেডল্যাম্প, ডিআরএল, যা যা থাকে গাড়িতে সবই আছে।
ফ্রন্ট গ্রিল, ডিকি একদম পুরো বড় ডিকি করা আছে, বিরাট ডিকি স্পেস করা আছে।
হ্যাঁ, বড় ডিকি আছে। আচ্ছা, আরেকটা ডিকিতে একটু একটা জিনিস দেখাই, ডিটাচেবল ব্যাটারি ইজিলি লাগানো যাবে, কারণ এখানে এক্সট্রা মানে যে এটা হয় ফেসিলিটিটা সেটা দেওয়া রয়েছে।
এই যে জায়গাটা রয়েছে সম্পূর্ণ এটা খুলে যাবে,
হ্যাঁ, খুলে ভিতরে ব্যাটারিটা ডিটাচেবল করা যাবে আর কি ইজিলি।
ডিটাচেবল করা যাবে।
গ্যাব্রিয়েলটা খুব ভালো একটা গ্যাব্রিয়েল দেওয়া আছে, ফুটরেস্ট দেওয়া আছে খুব ভালো।
গ্র্যাবরেল ভালো করেছে। আরও একটা জিনিস দেখায় দেখো, এটা গাড়িটা একটু প্রিমিয়াম করেছে, প্রিমিয়াম করেছে ইন সেন্স কি, গাড়ির মিরারগুলো দেখো পুরো ক্রোম ফিনিশ করেছে।
কি আছে? আচ্ছা, নিকেল নিকেল দিয়ে করেছে, ক্রোম ফিনিশে করেছে।
তো যেহেতু এটা
হ্যাঁ, বিএমডব্লিউ চালাবে ক্রোম ফিনিশে চালাবে না কি চালাবে বলো তো? হ্যাঁ, এখানে ক্রোম অলরেডি সামনে মানে হেডলাইটের যে মানে এই যে ডিজাইনগুলো আছে আর কি, একটু মানে একটু ক্রোম ফিনিশে করা আছে।
রেট্রো লুকসের গাড়ি এটা বেসিক্যালি, তো রেট্রো লুকসের গাড়িতে মেনটেন করে।
হ্যাঁ, আচ্ছা, টপ স্পিড বলছে, টপ স্পিডটা বলো কত আছে?
টপ স্পিড তো ফোন করলে আমি বলে দেবো টপ স্পিড কত আছে।
চলো প্রাইস বলো।
মোটর ওয়াট বলে দিচ্ছি, বারোশো ওয়াটের মোটর আছে, বারোশো ওয়াটের মোটর আছে, ডবল ডিস্ক আছে, দুটোই তোমার বারো ইঞ্চি চাকা আছে, কালারও অ্যাভেলেবেল আছে।
বারোশোটা মোটর আছে। হুম হুম
ওইদিকে ওইদিকে একটা ঘুরিয়ে দেখিয়ে দাও, সব গাড়ি বার করা সম্ভব হয়নি।
এখানে একটা কালার আছে, এদিকেও একটা কালার অপশন রয়েছে এদিকে। হুম
তো কালারও অ্যাভেলেবেল আছে। এটা তোমার প্রাইসিং আসবে ষাট চব্বিশ ব্যাটারি দিয়ে পঞ্চান্ন হাজার টাকা, Fifty five thousand,
Fifty five thousand. মানে তাহলে আজকে কি সব ষাটের নিচেই থাকবে নাকি?
সব ষাটের নিচে,
আচ্ছা, ফিফটি ফাইভ, ষাট চব্বিশ, লিথিয়াম ব্যাটারি, ওয়ারেন্টি দু বছরের ওয়ারেন্টি দিয়ে, সেটা তো থাকে নর্মাল।
দু বছর, আর মোটর কন্ট্রোলার এক বছর ওয়ারেন্টি নর্মাল, ওটা যেটা।
সেটা কুবেরের গাড়িটা চলে আসে অ্যাক্টিভা মডেল, এটা প্রো প্লাস।
হ্যাঁ এটা প্রো না, এটা সিঙ্গেল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক আছে, পেছনে বারো সামনে বারো, সামনে ডিস্ক পেছনে ড্রাম, family car, footrest,
হ্যাঁ, এটা বারো বারো চাকা, ডুয়েল ডিস্ক, ডিআরএল। আচ্ছা, সিঙ্গেল ডিস্ক আছে এটা, পিছনে বারো ইঞ্চি চাকা তো। হ্যাঁ, আচ্ছা, family bike, electric scooter, তিনজন তো চোখ বন্ধ করে বসতে পারবে, এটাতেও বসতে পারবে, এটাতেও বসতে পারবে।
আরামসে সবেতেই। মানে আজকে একটা ইয়ে রেখেছি কি একমাত্র তোমার
হুম, মানে আজকে রেখেছো ছোটো গাড়ি আর তুলবে না, বড় গাড়ি বিক্রি করবে।
না সেটা নয় মোটো, ছোটো গাড়ি অনেকেরই দরকার থাকে, যারা যে জেপ্টো জোম্যাটো করে তাদের ছোটো গাড়িটাই লাগে, কারণ মধ্যেখানে স্পেসটা অনেকটা বড় পাওয়া যায়, ব্যাগটা রাখতে সুবিধা হয়।
হ্যাঁ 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 হুম হুম হুম
আর সব বড় গাড়ি তুলে দিলে তো মানুষের প্রাইসিংটা একরকম হয়ে যাবে না। তবে আমি যে আমি যেটা চেষ্টা করি, বড় গাড়ি মানে একটাই প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, সব ফিফটি ফাইভ
না, তুমি তো ভালো প্রাইস রেখেছো। হুম, সব ফিফটি ফাইভ করে? কি বলছো, বিএমডাব্লিউ ফিফটি ফাইভ হলে তো এটা মানে মানে এইরকম প্রাইস নেই, কম বেশি এরকম কিছু নেই।
না, সব ফিফটি ফাইভ।
মানে কাস্টমারকে তুমি অপশন দিচ্ছ যে যা ইচ্ছে নিয়ে যান নাকি?
যা হ্যাঁ, যেটা আপনার স্যুট করবে, যেটা আপনার দেখতে পছন্দ লাগবে, ওই এইটার এখানে একটা লাইট বেড়েছে বলে এটার জন্য দু হাজার টাকা দাম বেশি, ওইটার একটা ক্রোম দেওয়ার দাম বেশি, ওসব কোনো সিস্টেম নেই।
হ্যাঁ হ্যাঁ, ডিস্ক বেড়েছে বলে দাম বেশি। তাহলে এটার কুবেরের যেটা বিএমডাব্লিউ মডেল আমরা যেটা বলে থাকি নর্মালি, সেটা হচ্ছে price fifty five.
হুম fifty five
এদিকে অ্যাক্টিভা মডেল যেটা তো খুবই মানে খুবই মার্কেটে ডিমান্ডিং একটা মডেল, এটারও price fifty five.
Activa Pro, এটারও fifty five, Pro plus Q seven, এই এটারও fifty five, Alexa Pro,
হ্যাঁ, Pro plus, হ্যাঁ, Fascino এটারও Alexa Pro এটাও ফিফটি ফাইভ থাউজেন্ড। আর সবকটাই হচ্ছে ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে।
হ্যাঁ ফিফটি ফাইভ, দু বছরের ওয়ারেন্টিওয়ালা, ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ার স্মার্ট বিএমএস দেওয়া লিথিয়াম আয়ন ব্যাটারি, আর মোটর কন্ট্রোলার এক বছর।
হুম,
এটা থেকে স্টার্ট হলো প্রাইসিং।
মাইলেজটা বলো, মাইলেজটা মোটামুটি কত দেবে এটা?
মাইলেজ এবার এই যে বড় গাড়ি বলে দিলাম পঞ্চাশ পঞ্চান্ন, আর তোমার ছোটো গাড়ি মানে হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট, পাঁচ কিলোমিটার মাইলেজ সবসময় আপ অ্যান্ড ডাউন করে।
পাঁচ, হ্যাঁ একদম। পাশেরটা যেটা রয়েছে এটা,
পাশেরটা যেটা রয়েছে এইটার একটু প্রাইসটা একটু বেশি আছে, তার কারণ হচ্ছে এটা একটু প্রিমিয়াম গাড়ি,
হুম, এটা একটু ওলা মডেল আমরা বলে থাকি আর কি,
সুইচ ফিটিং সুইচ অ্যাসেম্বলি সবই দেখো, এর একটু ইউনিক।
একটু বিল্ড কোয়ালিটি একটু বেটার আর কি।
লাইটের জোরটা দেখো,
হুম, প্রজেক্টের হেডল্যাম্প রয়েছে এটাতে, তিনখানা প্রজেক্টের হেডল্যাম্প, ডিআরএল আছে, সাইড ইন্ডিকেটরগুলো খুব দুর্দান্ত রয়েছে। এটা এটা তো বারো বারো চাকা আছে, এটা তো হুম পনেরোশো ওয়াটের মোটর, মানে টপ স্পিডটা তো আরও ভালোই হবে আশা করা যায়।
বারো বারো চাকা, ডবল ডিস্ক, পনেরোশো ওয়াটের মোটর, পনেরোশো ওয়াট,
তো আরেক জিনিস বলে দিই, এই যে গাড়িটা খুঁজছেন এটাকে আমরা ওলা মডেল হিসেবে বলে থাকছি আর কি, এস্টারের গাড়ি এটা না, আমরা ওলা মডেল বলি।
এটা এস্টারের।
সাইডে ডিআরএল দুর্দান্ত, এটা সাইড ডিআরএল আছে, ব্যাক সাইড থেকেও দুর্দান্ত এটা।
আর
গ্যাব্রিয়েলটা ভালো আছে, দুজনের জন্য একদম পারফেক্ট সিট। সব থেকে যেটা আমার বেশি ভালো লাগে এটা লেগ স্পেস, লেগ স্পেসটা অনেক অনেক বেশি।
লেগ স্পেস দুর্দান্ত। সেকেন্ড হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স
আচ্ছা, গ্রাউন্ড ক্লিয়ারেন্স না, ওই বড় এই গাড়িগুলোও ভালো। হ্যাঁ
ভালো, এর গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা খুব ভালো, মানে তলায় বাম্পারে ঠেকে যাওয়ার যে ভয়টা থাকে না, ওটা থাকবেই না।
হুম, আর
আর ফাইবার খুব হার্ডি ফাইবার, এইখানটায়
অ্যাস্টারের গাড়ি মানে বরাবরই ভালো, অ্যাস্টারের গাড়ি ভালো।
এস্টারের গাড়ি
তুমি তো বরাবরই অ্যাস্টার বিক্রি করো,
এস্টার তো বিক্রি করি, ব্যাটারি বানাই তো, ব্যাটারি ইম্পোর্ট করে, সরি বানাই বলা ভুল, ইম্পোর্ট করে, ওরা তো ইম্পোর্টার।
ব্যাটারি বানায় অ্যাস্টার, হুম হুম ইম্পোর্ট করে একদম। হ্যাঁ হুম হুম একদম।
এস্টার গুগলে সার্চ করলেই দেখতে পাবে, ওরা ব্যাটারি ইম্পোর্ট করে। আকাশ কিজো ওদের সংস্থার নাম, কিজো হচ্ছে চাইনিজ জাতের সঙ্গে টাই আপ আছে, ওরা তো এগুলোও ইম্পোর্ট করে।
হুম হ্যাঁ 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 হুম
এখন ওরা এদের কাছ থেকে ও সমস্ত ভেন্ডার এরা নিয়ে মাল অ্যাসেম্বলিং করে বানাচ্ছে, তো ওরাও এখন নিজের অ্যাসেম্বলিং করতে শুরু করেছে।
একদম
আমি তো ম্যানুফ্যাকচারিং বলবো না, আমি অ্যাসেম্বলিংই বলবো এটা।
সেটাই। অবশ্যই অ্যাসেম্বলি তো হয় এখানে।
তো অ্যাসেম্বলিং করে ওরা ছাড়ছে, ওই জন্য প্রাইসিংটা একটু ইয়ে রাখতে পারছে।
এটা কত, এক হাজার না দু হাজার এক্সট্রা?
এটা মাত্র দু হাজার এক্সট্রা, fifty seven fifty seven.
দু হাজার টাকা এক্সট্রা, মানে fifty seven thousand. তাহলে প্রত্যেকটা গাড়ি ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ার দিয়ে বলা হলো, প্রত্যেকটা গাড়ি যে কটা গাড়ি আছে।
প্রত্যেকটা গাড়ি ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ার, ব্যাটারিতে দু বছরের ওয়ারেন্টি, মোটর কন্ট্রোলারে এক বছরের ওয়ারেন্টি।
হুম হুম
প্রত্যেকটা গাড়ির প্রাইসিংই আমরা মোটামুটি যা বেড়েছে ধরো দেড় হাজার দু হাজার বাইশশো টাকা, সেইটা দিওয়ালি উপলক্ষে আর বাড়াইনি, আপ টু সানডে।
হুম হুম
কারণ মন্ডে বলার আমার কোনো অপশন নেই, কারণ এই যে প্যাসেজের মধ্যে দাঁড়িয়ে এখন আমরা কথা বলছি, আগামী রবিবারের মধ্যে এই প্যাসেজ ঘিরে যাবে, সেটা তুমিও জানো।
হুম ঠাকুর, হ্যাঁ বাপরে বাপ, ভাই সত্যি মানে লাস্ট টাইমে তো মানে পুরো প্যান্ডেল করার সময় কোনো স্কোপই পাওয়া যায়নি ভিডিও করার লাইক, বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, পুরো এগুলো সব বন্ধ হয়ে যাবে, বাঁশ দিয়ে ঘিরে দেবে আমাকে।
হুম
তো সুতরাং তারপর তো আর হবে না, তারপর এমনি তিন চার দিন ঠাকুর থাকবে
না, এই অফারটা ভ্যালিড কতদিন থাকবে? জাস্ট দিওয়ালি পর্যন্ত থাকবে? এই মাসটাই করে দাও না পুরোটা, এই মাসটাই করে দাও পুরোটা।
দিওয়ালি পর্যন্ত, দিওয়ালি পর্যন্ত চলুক না। আরে দেখো, স্টকের একটা ম্যাটার থাকে। স্টক যখন, যেমন ধরো এই যে ফিফটি ফাইভ যে প্রাইসিংটা আমি সবকটা গাড়ি রেখেছি, এটা তো আমাকে কুবেরের সঙ্গে বসতে হয়েছে যে তুমি কি প্রাইসটা ইয়ে করছো বলো, তুমি বা দিওয়ালির জন্য আমাকে কি ইয়ে করছো বলো।
হুম একদম অবশ্যই স্বাভাবিক।
তো আমি যেটা ওখান থেকে ডিডাক্ট করতে পেরেছি সেটা এখানে ডিডাকশন করলাম।
হুম
এরপর আমি আবার বসতে গেলাম, তখন দাদা দিওয়ালি তো পেরিয়ে গেছে, এখন আর কি করে হবে, আমাকে যদি তখন বলে দেয় তখন আমি কি করে করবো।
রাইট। হুম দিওয়ালি পেরিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মানে
হ্যাঁ, স্টক যদি আমি মেনটেন করতে পারি চালিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে যত যতক্ষণ এই স্টকটা আছে এই অফারটা অ্যাভেলেবেল করতে পারবে। আর তোমার এখানে বন্ধ হয়ে যায় কয় বলছিলে জানো, মানে ধরো সোমবার পুজো আছে, কালী
সোমবার বন্ধ, সোমবার দিন এই রবিবার পর্যন্ত লাস্ট, এই উইকের সানডে পর্যন্ত লাস্ট।
সানডে বন্ধ লাস্ট। আচ্ছা, মানে হাতে তো বেশি সময় নেই।
তারপর আবার তো ভাই দ্বিতীয়া ছাড়া, ভাই দ্বিতীয়া কিছু করার নেই আমার কাছে। ভাই দ্বিতীয়া ছাড়া আমি যদি বলিও যে মঙ্গলবার সোমবার আমি দেবো, আমি দিতে তো পারবো না, না আমি কিভাবে দেবো?
হ্যাঁ হুম একদম।
ঠাকুর থাকবে, মণ্ডপ থাকবে।
আর একদিন সার্ভিসটা বলো।
সার্ভিস আমরা তিন মাস বাদে একবার আসতে বলি, ছ মাস বাদে একবার আসতে বলি, কারণ এদের বিশাল কিছু সার্ভিসিং নেই, কোনো সার্ভিস নেই।
হুম হুম
Service means just an eye wash, এটা আমি আগেও বলেছি।
হুম
যত খুলবে না তত ভালো, কারণ পাতি বাংলা হচ্ছে ফাইবারের বডি।
হুম
এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে আমরা যখন এসে ঠুকে দেখছি ফাইবারটাকে, হার্ড ফাইবার কিনা মজবুত ফাইবার কিনা, প্রত্যেককে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই গাড়িটা এখন আমার শোরুমে দাঁড়িয়ে আছে কভারের মধ্যে, এটাই কিন্তু রাস্তায় বেরিয়ে যখন রোদ পাবে, জল পাবে, তখন কিন্তু এই ফাইবারটা আরও শক্ত হবে।
হুম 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 একদম একদম। হ্যাঁ
আননেসেসারি আমি ফাইবারটাকে খুলে দিয়ে সার্ভিস করছি দেখাতে গেলে কিন্তু পট করে একটা আওয়াজ হবে আর লকটা চেকে যাবে।
<chuckles>
তো সুতরাং প্রয়োজন খোলো, প্রয়োজন নেই গাড়ি খুলবো না, এটা হচ্ছে ব্যাপার।
খোলো। <chuckles> একদম।
হ্যাঁ, এবার তোমার হ্যান্ডেল একটু গজবে, পেছনে লুজ হবে, সেটা তুমি দশ লাখ টাকা দামের বিএমডাব্লিউ কিনলেও হবে।
হ্যাঁ মানে যেটা লুজ হয় আর কি, সেটা হয় প্রত্যেকটা গাড়িতেই। হ্যাঁ একদম একদম, হ্যাঁ হুম হুম হবেই, হ্যাঁ
আমাদের যা রোড কন্ডিশন আছে এটা হবেই। তো হ্যান্ডেলের নাট একটু লুজ হবে, ব্রেকের ওয়্যার একটু ঢিলা হবে, এগুলো তো কমন, সব গাড়িতেই হয়, ওই জন্যই আসতে বলা, আর কিছুই নয়।
হুম সেটা নর্মাল পেট্রোল গাড়িতেও হয়। তো ফিনান্স তো অপশন অ্যাভেলেবেল আছে বলেই দিলাম। অল ওভার ওয়েস্ট বেঙ্গল কি ফিনান্স হচ্ছে এখন?
না, এখনও অল ওভার ওয়েস্ট বেঙ্গলটা বাজাজ ফিনান্সটা এখনও চালু হয়নি, পেপার ওয়ার্ক চলছে, ঠিক আছে, কিছু কিউ এর মধ্যে আছে পেপার ওয়ার্কের মধ্যে।
বাজাজ ফিনান্স, বাজাজ ফিনান্সটা কি চালু হয়েছে? হুম হুম হুম
এবং দেখো সব জায়গাতেই তো একটা যখন নূতন একটা কোম্পানি আমার সঙ্গে টাই আপ শুরু করবে, তারও তো কিছু একটা এক্সপেকটেশন থাকবে যে আমি তাকে মাসে পাঁচটা দশটা মানে সেল দেবো আর কি, কাজ দেবো আর কি।
হুম সেল দেবো আর কি, মানে কাজ দেবো, হ্যাঁ পাতি কথা।
এবার অলরেডি কোটাক আমার ঘরে দু বছর ধরে ঢুকে বসে আছে, যখন ওকে কাটবো ও তখন আমাকে ফোন করবে ওপর থেকে যে কি হলো তোমার কেস পাচ্ছি না কেন, ফাইল পাচ্ছি না কেন।
হুম সেটাই, <laughs> ফাইল আসছে না কেন? হ্যাঁ
ইনফ্যাক্ট আজকেই এসে ঘুরে গেল যে কি ব্যাপার হলো, দুটো দিন আমি পরশু দিন হয়েছে, আজকে কেন কিন্তু ফাইলের গল্প নেই।
হ্যাঁ এটা চলতেই থাকে আর কি।
তো চলতেই থাকবে। তো আমিও ওই জন্যে খুব একটা ব্যাপারটা নিয়ে ফোর্স করিনি, বাট আমারও প্রসেসিংয়ের মধ্যে ওটা আছে, রিমাইন্ডার দিই।
হুম হুম
এবার পুজো অকেশন ছিল, সবাইকারই ছুটি ছাটা ছিল, হয়তো তার জন্য একটু ডিলে হচ্ছে, হয়ে যাবে বাজাজটা হয়ে গেলে তখন ওরা আমাকে প্রথমেই বলেছে যে আপনাকে দিয়ে দেবো, অল ওয়েস্ট বেঙ্গল আপনাকে ডিক্লিয়ার করে দেবো, আপনি করবেন, কোনো অসুবিধা নেই, পেপার ওয়ার্ক হয়ে গেলে
হুম চলো, আর কাস্টমারের সঙ্গে অ্যাভেলেবেল আছে বলে দিলাম, যার যেরকম যে কটা গাড়ি দেখালাম যার যেরকম মাইলেজ দরকার পেয়ে যাবে
ফুললি একদম দেড়শো কিলোমিটার পর্যন্ত মাইলেজ, দুশো কিলোমিটার, তিনশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাবে। এবার আমি বারবার বলে দিই, দেড়শোর ওপরে যখনই হবে তখনই আপনার ডবল ব্যাটারি হয়ে গেল।
একদম।
অনেকে আজও বুঝতে পারে না যে কি করে তিনশো কিলোমিটার হয়, কি করে দুশো কিলোমিটার ব্যাটারি গাড়ি চলতে পারে, তার কারণ তো সে তো চৌত্রিশ হাজার টাকা চারটে ব্যাটারি বসে আছে,
হুম হুম <laughs> এটা পসিবলই না, চৌত্রিশ হাজার টাকা কেউ যদি এখন চায় সেটা তো পসিবল হবে না।
তো সেটা তো সম্ভব নয়।
হ্যাঁ
হয় কেউ যদি মনে করে যে আমি ভালো গাড়িতে ভালোভাবে ইনভেস্ট করব তাহলে নিশ্চয়ই হবে।
হুম
আর যদি কেউ মনে করে যে না আমি সস্তায় ভালো মাল কিনবো দিয়ে ব্যবহার করবো, তাহলে তো কমেন্টসে এসে ওটাই লিখতে হবে যে আমি কিনেছি বেকার হয়েছে আমার, মানে বেকার জিনিস, ইলেকট্রিক গাড়ি কোনোদিন কিনবেন না।
হুম তো ফ্যাসিনো মডেল বাইরে একটা দেখালাম কালার, ভিতরেও একটা কালার আছে, ব্লু কালার রয়েছে, আর এদিকে বিএমডব্লিউ কালারটা আছে, সেটাও দেখিয়ে দিলাম। তো ভিডিওটা শেষ করি, ভিউয়ারদের জন্য কিছু বলে দাও।
সামনে দীপাবলি, সবাইকে দীপাবলির শুভেচ্ছা ইলেকট্রিক হুইলসের তরফ থেকে অগ্রিম।
হুম
সবাই ভালোভাবে থাকবেন, আশা করি সবাই দুর্গাপুজো খুব ভালো করে কাটিয়েছেন, আমরাও খুব ভালো করে কাটিয়েছি, মজা করেছি। কয়েকদিন আগেই যা বৃষ্টিপাত হয়েছিল দুর্গাপুজোর, ভাবা যায় না।
হুম হুম
মোটামুটি একটা চেষ্টা করলাম, প্রত্যেকবার যেরকম চেষ্টা করি আপনাদের তরফ থেকে খুবই ভালো রেসপন্স থাকে ভিডিওর মারফতে।
হুম
অনেক অনেক দূর দূর থেকে কাস্টমার আসে, ইনফ্যাক্ট এখনও দুজনের আসার কথা আছে, তুমি তোমাকে বললাম যেটা।
হুম
তো আসুন আপনারা এসে দেখুন একবার কি আমরা দিচ্ছি, কি অফার করছি, কোথায় কি করে প্রাইস কাটিং করা যায়, সেই জায়গাগুলো প্রয়োজনের জায়গাটায় প্রাইসটা কাটিং করে দিচ্ছি না তো, সেই ব্যাপারটা যদি না হয় সেটা যাচাই করে একবার দেখুন আমাদেরকে, তারপর ডিসিশন নেবেন কি কোয়ালিটি অফার করছে।
হুম ভালো লাগলে কিনবেন একদম।
হ্যাঁ অবশ্যই কেনা তো পরে, আগে দেখা, আসুন দেখুন।
আচ্ছা।